এই যে মানুষটাকে দেখছেন, উনি আমার বাবা, একজন গ্র্যাজুয়েশন কমপ্লিট পারসন। তারপরও তিনি কেন কৃষিকেই পেশা হিসেবে বেছে নিলেন? তিনি বরাবরই চেয়েছিলেন একজন উদ্যোক্তা হতে এবং বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোগ তিনি গ্রহণও করেছেন এবং সফলও হয়েছেন। সেই গল্প না হয় অন্য কোনো দিন করব। আজকে বলছি কৃষি নিয়ে। এই যে আপনি শশা বাগানটি দেখতে পাচ্ছেন, আমার বাবা বরাবরই মালচিং পেপারে শশা রোপণ করে এবং আধুনিক পদ্ধতিতে মাচা তৈরি করে। আমাদের এরিয়ার বিভিন্ন কৃষকরাই আসে জানতে কিভাবে আমার বাবা এই শশা গাছগুলোর যত্ন নেয়। এই যে আমি আগের যে ভিডিওটা আপনাদের দেখালাম, সেই গাছের শশা সাত আট দিনের মধ্যেই কাটা হবে এবং এই যে আরেকটি শশা ক্ষেত, এই ক্ষেতের শশাগুলো কাটা হবে ঈদের মধ্যে, ঈদের জন্য। অনেকেই বলতে পারেন শশা গাছ আবার দেখানোর কি হলো? আমাদের এরিয়াতে আধুনিক পদ্ধতিতে কৃষি একদম নেই বললেই চলে। তাই আপনাদের।